Kuakata আসার আগেই আমাদের হোটেল বুকিং দেওয়া ছিল। হোটেলটা জাস্ট বেস্ট ছিল। এই যে আমরা সুইমিং পুলে চলে এসেছি, সবাই খুব এনজয় করছে। আব্বু, আম্মু, Dipu, Doaa সবাই আমরা সবাই মিলে জুস খাচ্ছিলাম। এখানে পাশেই হচ্ছে একটা জুস বার ছিল, কফি ছিল, মানে খুব খুব সুন্দর একটা জায়গা। কুয়াকাটার বেস্ট হোটেল মনে হয় এটা এখন।
এই তো Doaa সাঁতার শিখে গেছে। ইয়ে নাচো।
Doaar তো পানি মানেই খুব পছন্দ। ওর সুইমিং পুল খুবই পছন্দের জায়গা। সে বুঝুক আর না বুঝুক পানিতে জাস্ট জাম্প করতে চায়। মানে এখানে যে কতটুকু পানি এটা তো আসলে ও বোঝে না। আর সবাই মিলে আসাতে সে খুবই মজায় আছে।
এ উল্টে পড়ছে Doaa। ভাই এটা কি হইছে, উল্টে পড়ে গেছে। হ্যাঁ বসছিল। বাবার সাথে যাও। নাও নাও নাও, বাবাই।
এটা দাঁড়াতে পারবে?
সাঁতার কাটা দাও, ধরো তো সাঁতার কাটো। ওয়াও,
পা নাড়াও, পা নাড়াও, হাত নাড়াও, পা নাড়াও, হ্যাঁ, হাত নাড়াও, হাত নাড়াও।
হাত নাড়াও, দুই হাত নাড়াও। চলো ভাইয়ের কাছে যাই, ভাইয়ের কাছে বেশি পানি। মা
আর আমার নাম।
সাঁতার কাটো।
একটা মালটা দিয়ে তো, মালটা।
পাখি
মালটা জুস খাবি? জুস খাবি? জুস খাবি? হ্যাঁ, তোমার বাসা দোকানে ডুববা না? হ্যাঁ, এই ডুব।
Doaa আপাকে বলো এই পাশে আসতে।
সুইমিং পুলের পাশে এখানে একটা মিনি জুস বার আছে। ওনারা হচ্ছে ইনস্ট্যান্ট জুস রেডি করে দিচ্ছিল। এখানে কফিও ছিল, একটা কফি কর্নার। জুসগুলোও বেশ টেস্টি ছিল। আমরা হচ্ছে এখান থেকে দুইটা জুস অর্ডার দিয়েছি। Dipu Doaar জন্য মালটা জুস আর আব্বু আম্মুর জন্য একটা লেমন জুস। এই তো মানে এরিয়াটা খুবই সুন্দর, আমরা সবাই খুব মজা পাচ্ছিলাম। আর এখানে আজকে প্রচণ্ড রোদ।
Doaa দেখো কি চলে আসছে তোমার জন্য।
Thank you. মাম্মা, কে খাবে এটা? কে হা করে আছে যেন? কে যেন একটা হা করে আছে তার জন্য। Dipu, তুমি আসো, ওকে একটু খাওয়াই দিতে হবে।
উপরে তুলে নাও।
দোয়ার তো জুস এমনিতেই পছন্দ।
আমরা খুব সুন্দর একটা সময় এসেছি এখানে, তখন এখনও কোনো মানুষ আসেনি। আমরা যখন এসেছিলাম একদম ফাঁকা ছিল, আমরাই জাস্ট ছিলাম। আমরা প্রায় 1-1.5 ঘন্টার মতো ছিলাম। এইটুকু টাইম ফুললি কোনো মানুষ ছিল না। আমরা যখন বের হয়ে চলে আসি, চলে আসার সময় দু একজন আসছিল। আমাদের আসলে টাইমিংটা খুব ভালো ছিল। আর এই সুইমিং পুলটা আমাদের রুম থেকে দেখা যাচ্ছিল। আমরা তো আসলে রুমে ওঠার পর থেকেই খুব এক্সাইটেড ছিলাম কখন নিচে নামবো, সুইমিংয়ের জন্য আসবো। আমরা খুব বেশি লেট করিনি, আমরা রুমে এসে ফ্রেশ হয়ে নাস্তা করতে গিয়েছিলাম। নাস্তা করে এসে এই যে জাস্ট সুইমিং পুলে চলে আসছি। এর মাঝখানে অবশ্য আমরা একটু বিচেও ঘুরে এসেছি। নাস্তা করতে বিচের পাশেই গিয়েছিলাম, ওখান থেকে ঘুরে এখানে এসেছি।
ধরো, দেখো তো কেমন।
ফালাই দিল।
মজা। আব্বুরে দাও।
এই যে এটা লেম্বু।
হুম।
মন বড় হয়ে গেছে তোমাদের। হ্যাঁ, মন বড় হয়ে গেছে।
সুইমিং পুলে সবার খুব ভালো টাইম কাটতেছিল। আসলে এত গরম, সুইমিং পুলে খুব আরামই লাগছিল। কিন্তু আমাদের আসলে খেতে যাওয়ার তাড়া আছে, যেহেতু খাবার টাইম হয়ে গিয়েছে, লাঞ্চ করতে যেতে হবে। আর আমি ট্যুরে এসে আসলে চাচ্ছি না যে দোয়ার খাবার একদমই মানে উল্টাপাল্টা হয়ে যাক টাইমিংটা। যেহেতু এখন আমরা বাসার বাহিরেই আছি, ওকে তো হোটেলের খাবারই খাওয়াতে হবে। চেষ্টা করব হোটেলের যত সেফ খাবার যেটুকু খাওয়ানো যায়, কিন্তু টাইমিংটা যেন ঠিক থাকে, ওর খাবারের পরিমাণটা যেন মোটামুটি ঠিক থাকে। এই তো আমার মেয়ে তো একদম উঠবেই না, বাবা অনেক বুঝিয়ে শুনিয়ে ওকে শেষবারের মতো বলছে চলো উঠি। আর ওর আসলে সুইমিং পুলে নামলে প্রতিবার একই অবস্থা, ওকে পানি থেকে ওঠানোটা আসলে টাফ হয়ে যায়। এই তো এবার আমাদের রুমে চলে যাওয়ার পালা। আমরা একটু রুমে গিয়ে ফ্রেশ হয়ে আবার খেতে বের হব। কুয়াকাটা আসলে এই টাইমটাতে মানুষ খুব বেশি নেই, আমরা আসলে আমাদের মতো খুব ভালো এনজয় করতে পারতেছি। Thanks for watching.